নমস্কার বন্ধুরা, আশা করি সকলে খুব ভালো আছেন। রবিবারের ছুটিটা একটু অন্যরকমভাবে কাটানোর জন্য হঠাৎ করেই প্ল্যান করে দুপুরবেলা তিনজনে মিলে বেরিয়ে পড়েছিলাম। কোথায় যাওয়া যায় সেই প্ল্যান করতে গিয়েই হঠাৎ করেই মাথায় আসলো বাড়ির কাছাকাছি থাকা সুন্দর আধ্যাত্মিক পরিবেশ ঘেরা একটি মন্দিরের কথা, লোকনাথ ব্রহ্মচারী বাবার জন্মস্থান চাকলা ধাম। বেরিয়ে তো পড়েছিলাম, কিন্তু রাস্তায় বাদ সাধল বৃষ্টি। প্রায় 1 ঘন্টা বৃষ্টির জন্য আটকে ছিলাম। শেষে তো মেয়ে কান্নাকাটিই শুরু করে দিয়েছিল। ভেবেছিলাম হয়তো ফিরে আসতে হবে, কিন্তু বৃষ্টি থামতেই মন কেমন করে উঠল। এতদূর এসে আবার ফিরে যেতে হবে। কিছুটা ইতস্তত করেও বাবার নাম নিয়ে এগিয়েই গেলাম মন্দিরের উদ্দেশ্যে। কিছু দূর এগোতেই দেখি মেয়েও ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছে। অবশেষে এসে পৌঁছালাম চাকলাধামে। উত্তর 24 পরগনার চাকলা, যা লোকনাথ ব্রহ্মচারী বাবার জন্মস্থান হিসাবে পরিচিত। 1730 সাল নাগাদ শ্রদ্ধেয় হিন্দু আধ্যাত্মিক নেতা লোকনাথ ব্রহ্মচারী বাবা এই চাকলা গ্রামেই জন্মগ্রহণ করেছিলেন। তাঁর স্মৃতিতেই নির্মিত হয়েছে এই চাকলা মন্দির। বিভিন্ন সেবামূলক কাজের সাথে সাথে অনেক অলৌকিক কাজও তিনি করতেন বলে বিশ্বাস করা হয়। হিন্দু মুসলিম ঐক্যের প্রতীক হিসেবেও তাকে মনে করা হয়। লোকনাথ বাবার জন্মস্থানে তাঁরই স্মৃতিতে নির্মিত এই মন্দির বর্তমানে একটি জনপ্রিয় তীর্থস্থান। দেশ বিদেশ থেকে অসংখ্য ভক্তরা এখানে আসেন তার আশীর্বাদ লাভের আশায়। কৃষ্ণ জন্মাষ্টমীতেই তার জন্মতিথি। সেই উপলক্ষে মন্দির চত্বরে বিশাল সমারোহে পুজোর আয়োজন করা হয়। তখন দূর দূরান্ত থেকে ভক্তরা কাঁধে বাঁক নিয়ে মন্দির প্রাঙ্গণে আসেন বাবার মাথায় জল ঢালার উদ্দেশ্যে। এছাড়াও বছরের প্রতিদিনই মন্দির প্রাঙ্গণ খোলা থাকে সকাল 8টা থেকে। প্রতিদিন যেমন নিত্য পূজার আয়োজন করা হয়, তেমনি কেউ চাইলে বিশেষ পূজারও ব্যবস্থা করা হয়। এখানে নির্দিষ্ট মূল্যে ভোগ বিতরণেরও ব্যবস্থা আছে, ভোগ পার্সেল করে নিয়ে যাওয়ারও ব্যবস্থা আছে।
কলকাতা থেকে কম বেশি 50 কিলোমিটার দূরত্বে এই চাকলা ধাম। রেলপথে শিয়ালদা বনগাঁ লাইনে গুমা স্টেশনে নেমে সেখান থেকে অটো বা টোটো ধরে 30 থেকে 40 মিনিটের মধ্যে পৌঁছে যাওয়া যাবে এই মন্দিরে। আবার কেউ চাইলে সড়ক পথেও পৌঁছে যেতে পারেন। মন্দিরের বাইরে ছোট গাড়ি বা বাস পার্কিংয়ের ব্যবস্থা আছে। মন্দির চত্বরে একটি গেস্ট হাউসও আছে। বিশেষ সময়ে স্বল্প মূল্যে সেখানে থাকার ব্যবস্থাও আছে। পরিষ্কার পরিচ্ছন্ন, শান্ত, নিরিবিলি এক সুন্দর মন্দির প্রাঙ্গণ। এমন সুন্দর আধ্যাত্মিক পরিবেশে একটা ছুটির দিন কিন্তু অনায়াসেই কাটিয়ে দেওয়া যায়। আপনাদের কেমন লাগলো বন্ধুরা? আসছেন তো একবার? যারা আসেননি অবশ্যই একবার ঘুরে যাবেন। তাহলে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।